আমাদের দ্বিতীয় বক্তা ছিলেন হযরত মাওলানা হুসাইন মোহাম্মদ মাহফুজ চুয়াডাঙ্গা। আমাদের তৃতীয় বক্তা আব্দুল সালাম নাটোরি গোবিন্দগঞ্জ। আমাদের বিশেষ অতিথিবৃন্দ জনাব নুরুল নবী প্রধান, জনাব আবুল হোসেন সরকার, জনাব নুরুল আলম ফকির, জনাব মাওলানা জাহাঙ্গীর কবির, জনাব মাওলানা মোহাম্মদ আবুল কাসেম, জনাব মাওলানা ওয়াজিদুল ইসলাম, জনাব মোকাররম হোসেন রানা, জনাব আজিজুল ইসলাম অধ্যক্ষ গোবিন্দগঞ্জ সরকারি কলেজ, মাওলানা মোহাম্মদ আব্দুল হক অধ্যক্ষ কাঁঠালবাড়ি মাদ্রাসা ও অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ আছেন। আমাদের এই প্রোগ্রামের মাননীয় সভাপতি Abdul Rashid Sheikh, industrialist businessman welfare foundation গোবিন্দগঞ্জের সভাপতি উপস্থিত আছেন। মঞ্চে আরো অন্যান্য ব্যবসায়ী এখানে উপস্থিত আছেন। আমাদের সম্মানিত বন্ধুগণ, ভাইগণ, ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, আর সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যারা এখানে এসেছেন আমাদের সহযোগিতা করছেন। আমাদের ওসি সাহেব বুলবুল আহমদ, বুলবুল ইসলাম নাকি এসেছেন, উনি আসছিলেন বলতেছেন, এসব আশা কথা। যাই হোক, আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের প্রোগ্রামটা হচ্ছে IBWF, এই কথাটা একটু না বললে হয় না, যেহেতু তারা উদ্যোগ নিয়েছেন, আমরা তাকে সহযোগিতা করেছি। Industrialist and businessman welfare foundation Gobindaganj শাখা, এটা হচ্ছে ব্যবসায়ীদের একটা সংগঠন, সৎ ব্যবসায়ীদের সংগঠিত করা, তাদের চরিত্রবান নাগরিক হিসেবে গড়ার চেষ্টা করা। তো তাদের উদ্যোগে এই প্রোগ্রাম, যা হোক ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এরপরে হচ্ছে যে আমাদের প্রধান বক্তা উনি তাফসীর পেশ করবেন, আমি কথা বলবো না, শুধু বলতে চাই যে আমরা একটা আধুনিক গোবিন্দগঞ্জ, একটা উন্নত গোবিন্দগঞ্জ, একটা দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, একটা বৈষম্য মুক্ত গোবিন্দগঞ্জ এবং মানবিক বাংলাদেশ করতে চাই। আর এরপরে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গোবিন্দগঞ্জের উন্নয়ন আমাদের করতে হবে। উন্নত গোবিন্দগঞ্জ যেহেতু চাই আমরা, গোবিন্দগঞ্জের বার্নিং ইস্যু হচ্ছে ইপিজেড। আমরা আমাদের নির্দিষ্ট জায়গা আছে সাহেবগঞ্জ ফার্মে সুগার মিলের জায়গা, সকল ভাইরা আমাদের এই গোবিন্দগঞ্জের নাগরিক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমরা বন্ধু বলে আমরা মনে করি, তাদের সাথে আমরা কথা বলেছি এবং এখানে ইপিজেড হওয়া দরকার। ইপিজেড হলে 2 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে, কি বলেন আপনারা চান কিনা? এই জন্য আমরা কথা বলেছি। আমাদের তরুণরা অনেক মানববন্ধন করেছে, রাস্তা অবরোধ করেছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি, এটা প্রধান উপদেষ্টা হলো বেফজাত প্রধান, যিনি এটা সিদ্ধান্ত দেবেন, তার কাছেও আমরা স্মারকলিপি পাঠিয়েছি।
এটা আমরা চেষ্টা করছি, হয়তো আমরা চাচ্ছি এই সরকার, অন্তর্বর্তী সরকার আমলে যাতে হয়ে যায়। আর একটা হলো রংপুর সুগার মিল, এটা হচ্ছে থার্ড ফেজে রাখা হচ্ছে, নতুন করে চালু হবে 6টা মিল, তার থার্ড ফেজে গোবিন্দগঞ্জ, এই যে Rangpur sugar mill, Mahimaganj sugar mill আছে। আমরা দাবি জানিয়েছি এটা ফার্স্ট ফেজ চলে গেছে, সেকেন্ড ফেজে যাতে চালু হয় এজন্য প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাই। আর একটা হলো কোচাশ্বর হচ্ছে শিল্পনগরী, গাইবান্ধা যেমন শিল্পনগরী আছে, কোচাশ্বর বা হুঁশিয়ারি শিল্প সহ অন্যান্য শিল্প আছে, এবং এই বিসিক শিল্পনগরী কোচাশ্বর হওয়ার জন্য আমাদের ডিসি সাহেব তিনি প্রস্তাব দিয়েছেন এবং তারা এই কর্তৃপক্ষ একটা ভিজিট করেছেন, অবিলম্বে এটাও চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তিনটা দাবি আমরা জানালাম। আর আসুন যে একটা সমৃদ্ধ মানবিক গোবিন্দগঞ্জ, উন্নত গোবিন্দগঞ্জ, দুর্নীতি মাদক মুক্ত গোবিন্দগঞ্জ করার জন্য আপনাদের কাছে আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, আমরা প্রধান মেহমানকে ধন্যবাদ জানাচ্ছি। সংক্ষিপ্ত আকারে গোবিন্দগঞ্জের মানুষের আকাঙ্ক্ষা তুলে ধরেছে, ঠিক কিনা? আগামী দিনে এসব কিছু বাস্তবায়ন হবে আপনারা চাই। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের এ সকল বিষয় বাস্তবায়ন করতে হবে। জি আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং প্রধান মেহমান, প্রধান বক্তার আসন গ্রহণ করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া, মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। তিনার কণ্ঠে কোরআন কারীম থেকে এখন আমরা তাফসীর শুনবো ইনশাআল্লাহ। এজন্য যে যেখানে আছেন বসে পড়ুন, মন দিয়ে কোরআন শুনুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ভাই, এখান থেকে যান, যান, বসিয়ে দেন, সব বসিয়ে দেন, রিভাব দেন, কোথায় আছেন রিভাব দেন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন। কি হলো, এখানে আর আসা যাবে না ভাই, না না তাড়াতাড়ি করুন, আর আসা যাবে না, যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন।
فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد। এই আপনারা কথা বন্ধ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى بالخير ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون। يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ينزع عنهما لباسهما ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু।